আমরা সেই শোক প্রকাশ করছি গভীরভাবে কিন্তু গতকাল থেকে আজকে পর্যন্ত মানে যে পরিস্থিতি ডেভেলপ হচ্ছে আসলে এটা সরকার আরও দায়িত্বশীল এবং মানবিক আচরণ করতে পারত আমাদের কাছে মনে হচ্ছে সরকার দায়িত্বশীল আচরণ এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে না পারায় পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণেরও বাইরে চলে গিয়েছে আজকে কিন্তু সারাদিনে অনেক ধরনের ঘটনা আপনারা দেখেছেন সচিবালয়ের ঘটনা দেখেছেন আমরা প্রথমত মাইলস্টন কলেজের শিক্ষার্থীদের আন্দোলনরত শিক্ষার্থীদের যে ছয় দফা দাবি সেই ছয় দফা দাবির সাথে আমরা জাতীয় নাগরিক পার্টি সংহতি প্রকাশ করছি যে তারা খুবই কিছু দাবি উপস্থাপন করেছে এবং এই দাবিগুলো আসলেই দ্রুত সময়ের মধ্যে সরকারের এটা বাস্তবায়ন করা উচিত আমরা কিছু কিছু উপদেষ্টার খুবই দায়িত্বজ্ঞানহীন জ্ঞানহীন আচরণ দেখেছি বিশেষত শিক্ষা উপদেষ্টা গতকাল রাতে রাত তিনটা চারটার সময় আমাদেরকে জানতে হচ্ছে যে এইচএসি পরীক্ষা স্থগিত করতে হবে এবং অন্য উপদেষ্টারা তাকে ফোন দিয়ে পাচ্ছেন তাহলে একটা সরকারের যদি এই ধরনের অবস্থা হয় যে নিজেদের উপদেষ্টাদের সমন্বয় এবং এবং দেশের যেখানে শিক্ষার্থী ঢাকার শিক্ষার্থীরা ব্যস্ত এই পুরো ঘটনা নিয়ে সেখানে একটা সিদ্ধান্ত নিতে রাত তিনটা চারটা বাঁচতেছে এবং এটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হইতেছে শঙ্কা তৈরি হইতেছে বলে এই পরিস্থিতিটা কিন্তু সরকার যদি দায়িত্বশীল আচরণ করতো সরকার উপদেষ্টারা তাহলে কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হইতো না দ্বিতীয়ত হচ্ছে আমরা গতকাল রাত থেকে দেখতেছি যে লাশ গুম করার এক ধরনের প্রচারণা আমরা দেখতেছি তো সেই জায়গায় সরকারের জায়গা থেকে আসলে সঠিক বক্তব্য আসা উচিত ছিল আসলে ঘটনাটা কি এবং এই ধরনের কোনো ধরনের ঘটনা যাতে ঘটার সুযোগ না থাকে সরকারকে দ্রুত সময়ের মধ্যেই আসলে ওই স্কুলে ওই সময়ে কতজন ছিলেন শিক্ষার্থী স্টাফ শিক্ষক সহ সেটা আসলে প্রকাশ করা উচিত এবং কতজন হতাহত আছেন এটা এটা এবং রেগুলার এটা আপডেট করা উচিত সরকারের পক্ষ থেকে যাতে এই ধরনের কোনো গুজব না হয় এবং সরকার বা বিভিন্ন জায়গা থেকে এই ধরনের যাতে লাশ গুম করার কোনো ঘটনা আসলেই যাতে না ঘটে থাকে ফলে সরকারকে সঠিক তথ্য প্রকাশ করতে হবে এবং এটা প্রচার করতে হবে ব্যাপকভাবে সেটার জন্য নিহত দেশ এবং আহত দেশ সঠিক সংখ্যা নিরূপণ করতে হবে আর যেটা আমাদের ডক্টর তাসতিম যারা বললেন যে আহতদের চিকিৎসার ক্ষেত্রে এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসনের ক্ষেত্রে যেই পদক্ষেপগুলো নেওয়া উচিত আমরা সেগুলোর দাবি জানাচ্ছি পুরো ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত যে কেন আসলে এই ধরনের বিমান দুর্ঘটনা ঘটলো সরকারের উচ্চ পর্যায়ের থেকে আসলে তদন্ত কমিটি করা উচিত এবং সেই জায়গায় সরকারের বাইরেরও বিশেষজ্ঞদের আসলে থাকা উচিত স্কুল কর্তৃপক্ষের প্রতিনিধি থাকা উচিত এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য দীর্ঘমেয়াদী আমাদের রেস্কিউ টিম সহ টিম এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত আর সর্বোপরি আমরা শিক্ষার্থী সমাজ এবং জনগণের সবাইকে ধৈর্য ধরার এবং শান্ত হওয়ার আহ্বান জানাচ্ছি এবং সকল রাজনৈতিক দল সামাজিক সংগঠন যাতে ভুক্তভোগী পরিবার ছাত্রদের পাশে এবং সরকারের পদক্ষেপগুলোর পাশে দাঁড়ায় এবং সহযোগিতা করে এবং উদ্ভূত পরিস্থিতিকে কেন্দ্র করে যাতে আহ কেউ সুযোগ সুবিধা নিতে না পারে বিশেষত আমরা আজকে সচিবালয়ের ঘটনায় বিভিন্ন জায়গায় শুনছি যে সেখানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন দেখা গেছে বা তারা আওয়ামী লীগের যত সোশ্যাল মিডিয়া পেজ আছে সেখান থেকে কিন্তু এক ধরনের প্রচারণা করা হচ্ছে মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে তো সেই জায়গায় আসলে আমাদের সচেতন হওয়া উচিত এবং মূলত সরকার যদি দায়িত্বশীল আচরণ করতো তাহলে আসলে এই পরিস্থিতি হতো না তো সরকার যাতে দায়িত্বশীল আচরণ করে এবং যে দাবি দেওয়া উঠেছে সেটা যাতে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করে এবং জনগণের জায়গা থেকে আমরা সবাই যাতে সচেতন থাকি ধৈর্য ধারণ করি আমরা এই আহ্বানটা আজকের ব্রিফিং থেকে কি জানাচ্ছি জনগণের উদ্দেশ্যে আর এই উদ্ভূত ঘটনাকে কেন্দ্র করে জাতীয় রাষ্ট্রীয় শোক চলছে আমরা আমাদের পদযাত্রার কারণে স্থগিত করেছি পরবর্তীতে পরিস্থিতি অনুযায়ী আমরা আসলে সিদ্ধান্ত জানাবো আমাদের পদযাত্রা এবং অন্যান্য কর্মসূচির বিষয়ে না আমাদের কাছে মনে হচ্ছে যে এখন যে ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়েছে সেইটা আসলে ট্যাকল করা উচিত কারণ এটা আসলে খুবই সেন্সিটিভ করে কোনো কমেন্ট আসলে করা উচিত না আর কি ফলে এই মুহূর্তে আসলে একটা নিরপেক্ষ তদন্ত কমিটি করা উচিত যেখানে শুধু নয় সরকারের বাইরে বিশেষজ্ঞ এবং স্কুল কর্তৃপক্ষ সহ একটা তদন্ত কমিটি যেটার উপর সবাই আস্থা রাখতে পারবে সেই তদন্ত কমিটির প্রকাশ মানে তাদের রিপোর্ট অনুযায়ী আসলে আমরা সেখানে কমেন্ট করতে পারবো এবং সেটার জন্য আরো সময় দরকার তার আগে আমরা কোনো ধরনের কমেন্ট করে আসলে পরিস্থিতিকে ঘোলাটে করতে চাই না আর দ্বিতীয়ত হচ্ছে যে তথ্যের যে সংকট সেটা আসলে হয়েছে এটার কারণে আসলে নানান গুজবের বিষয়টা আমরা দেখেছি আসলে তো সরকারের জায়গা থেকে সরকারের কাছে যতটুকু তথ্য আছে এবং সেটা আসলে সত্য তথ্যটা সরকারের প্রকাশ করা উচিত প্রচার করা উচিত এবং শুধু প্রকাশ নয় প্রচারও করা উচিত সরকারের জায়গা থেকে তো সেটা আমরা দেখতে পাচ্ছি এবং আজকে দুইজন উপদেষ্টা সহ মাইলেশন কলেজে যাওয়া শিক্ষা উপদেষ্টা যে যিনি রাতে এই ধরনের একটা দায়িত্ব নাচন আচরণ করলেন তিনি জাতির সামনে ক্ষমা নাচে আবার সেখানে স্পটে চলে গেলেন তাহলে এই যে পুরো ঘটনাটা যে এখানে একটা দায়িত্বশীল আচরণ আমরা আসলে দেখতে পেলাম না সরকারের বিভিন্ন উপদেষ্টার জায়গা থেকে তো এইটা তো পুরা জাতি ট্রমাটাই সেখানে কিন্তু আরো বেশি ক্ষোভের সঞ্চার করছে যেখানে আমাদের ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত তো আমরা মনে করি যে এই মুহূর্তে আগামী দুই দিন তিন দিন আসলে সবচেয়ে বেশি গুরুত্ব আমাদের সবচেয়ে বেশি শক্তি দেওয়া উচিত আসলে আহতদের জন্য কারণ এখনো যদি আমরা ইমিডিয়েট কিছু চিকিৎসা নিতে পারি অনেকের জীবন বাঁচানো সম্ভব আমরা এর আগে তো দেখেছি আমাদের অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখেছি নানান আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনা ভালো না হওয়ার কারণে কিন্তু আমাদের স্বাস্থ্য চিকিৎসাটা ডিলে হয় কাউকে বিদেশ পাঠানো লাগলে সেখানে অনেক দপ্তর ঘুরে আসতে হয় চিঠি দিতে হয় এই ঘটনাগুলো যাতে না ঘটে এই জন্য আমরা বলেছি যে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা বিশেষ টিম ঘোষণা করা উচিত যারা পুরো স্বাস্থ্যের এই আহতদের যারা বিষয়টা দেখবেন এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসন আসলে দরকার এই কারণ ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়েছে যে তারা কিন্তু সারাটা জীবন তাদের এই ক্ষত বয়ে নিয়ে বেড়াতে হবে ফলে আমাদের আসলে সকলেরই পুরা ফোকাস হওয়া উচিত এখন আহতদের সাথে চিকিৎসার ক্ষেত্রে এবং সেক্ষেত্রে আসলে সরকারকেই ব্যবস্থাগুলো নিতে হবে আর সার্বিকভাবে সঠিক তথ্য প্রচার করতে হবে যাতে আমরা জনগণ আশ্বস্ত থাকে জনগণ আস্থার জায়গাটায় থাকে সেই আস্থার সংকট থেকে আমরা মনে করি যে আজকে কিছু পরিস্থিতি তৈরি হয়েছে এবং সরকারের উচিত ভুক্তভোগী ফ্যামিলি যারা আন্দোলনরত যারা রয়েছেন যে দাবিতে আসলে কেন তাদের সাথে আসলে কথা বলা কথা বলার মধ্যে তাদেরকে আস্থায় নেওয়া আমরা সেই রাষ্ট্রীয় সংস্কারের রাষ্ট্র কাঠামোর সংস্কারের দাবিতেই কিন্তু আমরা এই পদযাত্রাটা শুরু করেছি এবং আমরাও একই কথাই বলছি যে ক্ষমতার পরিবর্তন এবং সবচেয়ে বেশি পরিবর্তন দরকার রাষ্ট্রীয় কাঠামোর বন্দোবস্তের পরিবর্তন তো সেইটি সেটির জন্যই আসলে এত বড় গণভ্যান আত্মত্যাগ এবং সেটা প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় এই পরিবর্তনটা প্রয়োজন এখন ধরেন আহ যে শিক্ষা সচিব যাকে আজকে প্রত্যাহার করা হলো তার যে ব্যর্থতা আছে এটা তো আজকে গতকালকে ইস্যুতে প্রমাণ হয়েছে এরকম না এর আগে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলন দেখেছি উনি এই পরিস্থিতি ট্যাকল করতে পারে নাই এবং এই ধরনের আমলারা কিন্তু সরকারকে আরো বিপদে ফেলতেছে এবং জনগণের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া পূরণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ফলে সেই প্রশাসনিক ব্যর্থতা রয়েছে এই সময় এই জায়গায় সেটা আসলে প্রশাসনিক এই সংস্কার পুলিশের সংস্কারের কথা কিন্তু আমরা সর্বাত সর্বাগ্রে বলে যাচ্ছি এবং সেটার জন্য কিন্তু আমরা এই জুলাই পদযাত্রা কর্মসূচিটিও নিয়েছিলাম সারাদেশের দেশের শহীদ পরিবারদের সাথে কিন্তু আমরাও কথা বলছি তাদের সমস্যাগুলো এবং কেন হয়নি আমাদের জায়গা থেকে আসলে কি সীমাবদ্ধতা ছিল আমরাও তাদের কাছে সেটা বলছি এবং সেই বিষয়গুলোকে সামনে নিয়ে আমাদের যে দাবি দেওয়া এবং ইস্তেহারের কথাই কিন্তু আমরা বলছি যে আমরা তিনই আগস্ট প্রকাশ করব তবে আমাদের এখন সার্বিকভাবে এই উদ্ভূত পরিস্থিতি ক্ষেত্রে আমাদের সবার আসলে ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং যে জনসচেতনতা এবং সঠিক তথ্য প্রচার এবং আহতদের চিকিৎসার ক্ষেত্রে আমরা যাতে সবাই মনোযোগ হই এই বিষয়টা এবং সাংবাদিকদের ক্ষেত্রে আমরা সাংবাদিকদেরকেও উদ্যাত আহ্বান জানাচ্ছি যে এই সময়ে আমাদের আসলে সঠিক তথ্যটা প্রকাশ এবং প্রচারে সহায়তা করে আমরা যাতে জনগণের আস্থা রাখতে পারি এবং আমাদের যে ন্যাশনাল ট্রমাটা তৈরি হয়েছে সেটা যাতে আমরা দ্রুতই কাটিয়ে উঠতে পারি এবং সৃষ্টিকর্তা যারা ভুক্তভোগী তাদের উপর রহমত দিন এটাই আমাদের জি ধন্যবাদ